দেখেন, বেগম জিয়ার আন্দোলন তো এখনও আছে, তার অবরোধ কিন্তু এখনও শেষ হয় নাই, তিনি কিন্তু অবরোধ প্রত্যাহার করেন নাই। ওই যে অবরোধ দিয়েছিলেন তিনি এবং নিজে অবরুদ্ধ হয়ে আটকা পড়েছিলেন গুলশানের কার্যালয়ে, সে অবরোধ কিন্তু এখনও চলছে। এখনও তিনি লন্ডনে গিয়ে অবরুদ্ধ অবস্থায় নিজে ছিলেন তার ছেলের বাসায়, আবার ফিরে এসছেন আন্দোলন খেলা করতে। তাদের আন্দোলন মানে আগুন, সন্ত্রাস, পেট্রোল বোমা, মানুষ মারা। আমি বিশ্বাস করি এই ধরনের কোনো আন্দোলন বাংলাদেশে আর গড়ে উঠবে না। আর যদি মোকাবেলার কথা বলেন, তাহলে রাজপথে যেমন, প্রশাসনে তেমনি আমরা এর মোকাবেলায় প্রস্তুত আছি। ইতিমধ্যে যে আইনটি, সে আইনটি সম্পর্কে আইনমন্ত্রী বলেছেন, তিনি প্রণয়ন করেছেন এবং এই আইনটি ক্যাবিনেটে তিনি পাঠিয়েছেন। আমরা আশা করব যে মাননীয় প্রধানমন্ত্রী এটার চুলচেরা বিশ্লেষণ করে এই আইন যাতে দ্রুত তৈরি হয়, কারণ ট্রাইব্যুনাল জামাতকে যুদ্ধাপরাধী দল হিসেবে ঘোষণা করেছে এবং আমাদের যে ইলেকশন কমিশন, সেই ইলেকশন কমিশন জামাতের নিবন্ধন বাতিল করেছে। এই অবস্থায় ট্রাইব্যুনালের এই রায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আশা করি শীঘ্রই এই আইন হবে।
স্যার, সাকা মুজাহিদ যেটা।
যে এটা এমন একটি বিষয় যেটি রাষ্ট্রপতির হাতে থাকে এবং রাষ্ট্রপতির কাছে যখন একটি ক্ষমাভিক্ষা করা হয় তখন তার বিষয়বস্তু কি এটা প্রকাশ করা হয় না, কখনোই হয় নাই। তার মধ্যে কে কী লিখেছেন হয় নাই। কিন্তু এটাই সত্য যে ওই ক্ষমাভিক্ষার আবেদনের পরেই কেবলমাত্র রাষ্ট্রপতির কাছে এই আবেদন গিয়েছিল। সুতরাং এই নিয়ে কোনো বিতর্কের অবকাশ নেই।
স্যার, আরেকটা প্রশ্ন স্যার।
বিদেশি মারা গেছে 3 জন, আর ফ্রান্সে কতজন মারা গেছে, সাইকেল সামনে কতজন মারা গেছে, আপনার ইসে কতজন মারা গেছে।
ট্রেনে স্যার তিনজন। হ্যাঁ স্যার, 142।
অতএব এটা নিয়ে কথা বলে কোনো লাভ নেই। পৃথিবীতে গ্লোবালি এটা হচ্ছে, সুতরাং বাংলাদেশে টুকটাক বিচ্ছিন্ন হয়ে যদি হয় তাহলে এ নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু আছে বলে আমি মনে করি না।
স্যার, আমার প্রশ্ন ছিল স্যার, এটা আমার বাংলাদেশের পর্যটন শিল্পে স্যার কোনো প্রভাব ফেলবে কিনা স্যার?
আমি আপনাদের হিসেব দিচ্ছি যে 1 অক্টোবর 2015-তে, 2014-তে 15ই নভেম্বর পর্যন্ত পর্যটকের আসার সংখ্যা ছিল 77,827 জন। আর এই 2015 সালের 1 অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত তার সংখ্যা হচ্ছে 87,000। সুতরাং 10,000-এর বেশি পর্যটক গত বছরে যেতে এসছে। আমরা আশা করি 2016 সালে বাংলাদেশ 10 লক্ষ পর্যটক বাংলাদেশে আসবে। ধন্যবাদ। আগামীকাল জাফলংয়ে লালাখালে আমি মিটিং করছি সমস্ত আপনাদের প্রশাসনের সবাইকে নিয়ে, এবং আপনার বিভিন্ন মন্ত্রণালয়, পর্যটন বলেন, হাওর ডেভেলপমেন্ট বোর্ড বলেন, পরিবেশ বলেন, তাদের নিয়ে এবং এই জাফলংকে আমরা উদ্ধার করব। এই ক্ষেত্রে আমি আপনাদের সহযোগিতা চাই, কারণ এই জাফলং কিছু লোকের লোভের শিকার, যে এই জাফলং ধ্বংস হয়ে যাচ্ছে, রাস্তাঘাট থাকছে না, এই জাফলংয়ের সৌন্দর্য ধ্বংস হয়ে গেছে, লালাখালের সৌন্দর্য ধ্বংস প্রায়, বিছানাকান্দির অবস্থাও সেরূপ দাঁড়াবে। সুতরাং আমরা অবশ্যই একটি কঠিন সিদ্ধান্ত নিতে চলেছি সিলেটের পর্যটনের স্বার্থে। এবং সিলেট আজকে পর্যটনে যেখানে এগিয়েছে, সেখানে আমি মনে করি সিলেটকে অগ্রাধিকার দিয়ে আমরা বিবেচনা করব। ধন্যবাদ।